ফ্রি ফায়ার খেলো, কোনো বন্ধু নেই বা ভাই ব্রাদার নেই, এটা বললে তো হবে না। তো আজকের ভিডিওটা না শুনলে কোনোদিন হয়তো বুঝতেই পারবে না যে একজন বন্ধু থেকে ভাই হয়ে ওঠার গল্প।
আমার একটা ছোট ভাই ছিল, গেম খেলতে পারতো না ঠিক মতো, কিন্তু প্রতিবার আমার সঙ্গে লবিতে ঢুকে শুধু একটাই কথা বলতো, ভাইয়া আমি তোমার সাথেই গেম খেলবো, মরি কিংবা বাঁচি। আমি হেসে হেসে বলতাম, আরে পাগল, তুই ছাড়া তো গেমের খেলাটাই জমে না।
সে একদিন স্কুলে যাচ্ছিল, কিন্তু আর ফেরেনি। একটা গাড়ি হয়তো সবকিছু শেষ করে দিয়েছে।
সেই দিন গেমে থাকা ওই ছোট ভাইটার জন্য অজস্র কেঁদেছিলাম। শুধু ঘুরে ফিরে সেই কথাটাই মনে পড়ে, ভাইয়া আমি মরলেও তুমি ঠিক বাঁচবা আর বুইয়া আনতে পারবা। কিন্তু সেই দিনের পর থেকে আর গেমে ঢুকিনি। হয়তো গেমে ঢুকলে তার কথা মনে পড়ে, তাই গেমে ঢুকিনি। কিন্তু আজ আবার কেন জানি গেমে ঢুকে গেলাম। ঢুকে তার গল্পটা আমার তোমাদের সাথে শেয়ার করতে মন চাইলো।
তার মৃত্যুর খবর পেয়ে সেই দিন আর গেমে ঢুকতে পারিনি, কিন্তু পরের দিন যখন একটা ম্যাচ খেললাম, আমি একাই চারজনকে মেরে দিয়েছিলাম। কিন্তু সে আর নেই, তার গলার আওয়াজটা আর বাজে না আমার কানে।
আমার গেমে ঢোকার কারণ ছোট ভাইটা বলেছিল, ভাইয়া সবাই তো ভালো খেলা পারে, তাদের বিবেচ আছে, অনেকজনের দেখি বিবেচ আছে, কিন্তু তোমার কেন বিবেচ নাই? এই কথা চিন্তা করে আমি আবারও গেমে ঢুকে গেলাম। তো সেই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এটা একটা সত্য ঘটনা। তো ঘটনাটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের এমন কোনো ঘটনা থেকে থাকে যেটা বাস্তব ঘটনা, তো আমার কাছে লিখে শেয়ার করবেন, চেষ্টা করবো আপনাদের ঘটনাটা বলে শোনাতে। তো ভাই ব্রাদার, আমি শুধু ইউটিউবে ভিডিও ছাড়তাম, এখন থেকে আমি টিকটকেও ভিডিও ছাড়বো। আমার টিকটক আইডির নাম JAFOR XFF।
YouTube থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর টিকটক থেকে দেখলে ফলো করে আমার সাথেই থাকো নেক্সট ভিডিওর জন্য।
আল্লাহ হাফেজ।